কৃষকদের পাম চাষে উৎসাহিত করার রাজ্য সরকারের ব্যাপক উদ্যোগ। সরকারিভাবে বিভিন্ন ক্ষেত্রে বিপুল আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথের।
রাজ্য সরকার বর্তমানে কৃষি উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে এবং কৃষকদের রোজগার দ্বিগুণ করার লক্ষ্যে বর্তমানে সরকার ইতিমধ্যেই বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্যোগের মাঝে বিশেষ করে কৃষকদের পাম চাষে উৎসাহ দিচ্ছে রাজ্য সরকার। পাম চাষের মাধ্যমে ভোজ্য তেল উৎপাদন করে রাজ্যের চাহিদা পূরণ এবং কৃষকদের আয় বৃদ্ধির ব্যাপারে রাজ্য সরকার তথা কৃষি দপ্তর বর্তমানে অধিক সচেষ্ট। এই অবস্থায় উদ্যান পালন ও ভূমি সংরক্ষণ দপ্তর এবং একটি বেসরকারি বাণিজ্যিক সংস্থার যৌথ উদ্যোগে ধলাই জেলার নালকাটায় PalmOil প্রক্রিয়াকরণের কারখানা এবং গবেষণা কেন্দ্রের ভিত্তি স্থাপন করা হলো। রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ ফলক উন্মোচন করেন এই PalmOil প্রক্রিয়াকরণের কারখানা এবং গবেষণা কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। অনুষ্ঠানে নিজ ভাষণে পাম চাষিদের সরকারিভাবে বিভিন্ন সহায়তার বিষয়গুলি তুলে ধরেন রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ।
সেখানেও 50% ভর্তুকি 27,000 টাকা আমরা দেব। এবার জলাশয় খনন করবেন, পুকুর করবেন, লেক করবেন ওই পাশে, এটার পাশে, এটাও 50% সাবসিডি আমরা দেব এবং 90,000 টাকা তাকে সহায়তা দেবো। ভার্মি কম্পোস্ট ইউনিট নির্মাণের জন্য 50% ভর্তুকিতে 50,000 টাকা আমরা সাহায্য করব। আরেকটা জিনিস আছে, custom hiring centre cum harvester group, এটার জন্য আপনারা যদি করেন সেগুলোর জন্য এফএফপি হারভেস্টার দল রাজ্যে তৈরি করা হবে। সরঞ্জাম, প্রশিক্ষণ এবং রক্ষণাবেক্ষণ এদের জন্য 25 লক্ষ টাকা আমরা ওই গ্রুপকে আমরা দেব। অয়েল পাম্প প্রক্রিয়াকরণ মিল যেটা ওনারা করছে, অয়েল পাম্প প্রসেসিং মিল ওইটা করছে গডনেস। কিন্তু কেউ যদি মনে করে আমিও একটা অয়েল পাম্প প্রসেসিং মিল করব, তাহলে উত্তর পূর্বাঞ্চলের জন্য প্রতি ঘন্টা 5 মেট্রিক টন ক্ষমতা সম্পন্ন নতুন PalmOil মিল স্থাপনের জন্য 5 ক্রোর 5 কোটি টাকা আমরা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি।
অনুষ্ঠানে মালয়েশিয়া থেকে আগত PalmOil বিশেষজ্ঞ বিজ্ঞানী হরেকৃষ্ণ কোলাপেরা সিঙ্গাম সহ করমছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক পলদাংশ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সংশ্লিষ্ট এলাকায় প্রায় 400 জন কৃষক উপস্থিত ছিলেন। সর্বোপরি PalmOil প্রক্রিয়াকরণের কারখানা এবং গবেষণা কেন্দ্রের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানকে কেন্দ্র করে নালকাটা এলাকায় ব্যাপক সাড়া পরিলক্ষিত এবং কৃষকদের মধ্যে উল্লেখযোগ্য উৎসাহ লক্ষণীয়। Bureau report, news Vanguard.